রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও আমি ছাড়া কিচ্ছু নাই। ফাত্তাখিযু, থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল। এই যে উকিল শব্দটি আরবি, হাকিমের কাছে যাইতে হলে যেরকম উকিলের প্রয়োজন, আমি যে সব তুমি তো দেখতে পাচ্ছ না, তুমি সবই দেখো, আমারই দেখো না। তাই বলছি দেখতে চাও, ফাত্তাখিযু থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো। এই মুর্শিদ, এই মুর্শিদ আল্লাহ পাক কিন্তু সম্মান চালু আপনার অবনত মস্তকে আমরা সবাই মানি, কিন্তু তারপরেও একটি প্রশ্ন থেকে যায়, সৌদি আরবের বাদশা যদি কোরআনের অনুবাদ করে বিভিন্ন ভাষায় অনুবাদ করার পরে যারা হজে যায়, সোমালি ভাষায় কতটি আসছে সোমালিয়ান, কতটি সোমালি ভাষার কোরআন হাজিদের দিয়ে দাও, সব হাজিরা একটা করে কোরআন পায় তার নিজের মাতৃভাষায়। ওগো আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তোমার কোরআন সৌদি আরবের বাদশা যদি বাইন্ডিং করা কোরআন প্রত্যেক হাজির হাতে হাতে তুলে দিতে পারে, তুমি তো সর্বশক্তিমান, তুমি কেন তোমার কোরআন ফেরেশতাদের দিয়ে বাইন্ডিং করে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছিয়ে দিলা না? তাহলে কি তুমি সৌদি বাদশার চেয়েও দুর্বল? নাউজুবিল্লাহ। তোমার কোরআন আমরা পাই দুটি মাধ্যমে। প্রথমে তুমি সর্বশক্তিমান হয়ে তোমার কোরআন তুমি দিলে জিবরিল আমিনকে। জিবরিল আমিন তেইশ বছরে ভাগ করে করে দিলেন আমার মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তোমার কালাম, তোমার কোরআন প্রথমে তুমি দাও জিবরিলকে, জিবরিল দেয় মহানবীকে, মহানবীর ঠোঁটে কেন তোমার কালাম পাবো? আর যদি মহানবীর ঠোঁটেই কালাম পায়, তাহলে তুমি সর্বশক্তিমান হইয়া দুই দুইটা উসিলা বা মাধ্যম গ্রহণ করলা, সর্বশক্তিমান হইয়া। তুমি সর্বশক্তিমান হইয়া দুইটা মাধ্যম নিলা, দুইটা মিডিয়া গ্রহণ করলা, প্রথমে জিবরিল, তারপরে মহানবী, তারপরে আমরা মহানবীর ঠোঁটে কোরআন পাই। ইনজিল শরীফ, এটাও তো প্রথমে জিবরিল, তারপরে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, যাকে খ্রিস্টানরা যীশু খ্রিস্ট বলেন, তারই মাধ্যমে পায়। তারপরে জাবুর, প্রথমে জিবরিল, তারপরে দাউদ আলাইহিস সালাতু সালাম, তারপরে দাউদের ঠোঁটে পায়। তাওরাত প্রথমে জিবরিল, তারপরে মুসা, তারপরে মুসার ঠোঁটে পায়। তাহলে তোমার কালাম তুমি যখন বান্দাদের কাছে পাঠাও, তখন তুমি দুই দুইটা উসিলা গ্রহণ করো, দুই দুইটা মাধ্যম গ্রহণ করো। কেন গ্রহণ করলে? এটি বুঝিয়ে দিলে। কি বুঝাইলে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও না কেন, আমি ছাড়া কিচ্ছু নাই। এই রহস্য দেখতে চাও? ফাত্তাখিযু, থাপা দিয়া ধরো, ওয়াকিলা, উকিল ধরো। সুতরাং তুমি, তোমার তো আর বলা যাবে না তুমি দুই গুরু ধরছ, তুমি আল্লাহ, তোমার তো বলা যাবে না তুমি দুই পীর ধরছ, নাউজুবিল্লাহ। কিন্তু এটা তো বলতে পারি, আল্লাহ তোমার কালাম পাঠাইতে যায় তুমি দুই দুইটা উসিলা নিলা, দুই দুইটা মাধ্যম নিলা সর্বশক্তিমান হইয়া, আর আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, আমাকে বললা একটা গুরু ধর, আর সেই গুরুই বাদ, গুরু ছাড়া সম্ভবপর নয়।